কি পটল এগুলো?
এই পটল কালকে রান্না করে খাবো।
এগুলো মাচার পটল না মাটির পটল?
না ক্যাডবেরি পটল?
জানি না আমি, আমি তো এটা বলতে পারবো।
পটল তাই তো।
পটল দিয়ে কি রান্না হবে?
চিংড়ি মাছ।
হ্যাঁ, কালকে তোমরা সবাই 1 কিলো করে চিংড়ি আনবে।
মালাই পটল?
পাঁচজন পাঁচজন 5 কিলো চিংড়ি নিয়ে আসবে।
কি চিংড়ি?
পটলে দেওয়া
কি আমাদের কি খাওয়া দাওয়া লাগবে পটল চিংড়ি রান্না করে?
গলদা চিংড়ি পটল দেবো।
হ্যাঁ, তোমরা চিংড়ি যদি 1 কিলো করে আনতে পারো অবশ্যই।
হ্যাঁ, বাসা পটলগুলো কি হবে? পটল রসা না পটল চিংড়ি?
পটলের রসা, চিংড়ি সব আমি চিংড়ি দিয়েই করবো।
আচ্ছা উর্মি, তুমি কি করে পটল কাটা, একটা পুরো পটল কাটা আমাদের দেখাতে হবে। How to cutting পটল। ওইটা দেখলাম না, প্রথম থেকে দেখাতে হবে, সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হবে। ধরো পরীক্ষায় এসছে পটল কি করে কাটতে হয় দেখাও।
এইটাই।
দেখাই, দেখাও আগে।
পটল কাটা চলছে দেখো।
বন্ধুরা, দুই মাথা কেটে নেওয়া হলো, ছুলে নেওয়া হলো। এই হালকা হালকা খোসা রেখে দিচ্ছে, কি ব্যাপার? লোকে খোসা খাওয়াবা নাকি? আচ্ছা উর্মি, কেন পটলে হালকা খোসা রাখাটা যদি বলো?
রাখলেও হয়, না রাখলেও হয়, রাখতে যে হবে একটু মাথার দিকে দিয়ে দিই।
হ্যাঁ, হালকা রাখলে দেখতে সুন্দর লাগে, তাই তো? মনে হয় যে পুরো পটলটা ড্রেস পরানো রয়েছে হালকা পাতলা করে।